তার সাথে এটা গিফট থাকবে, গিফট।
আচ্ছা আচ্ছা, মানে এই কবুতরটা গিফট থাকবে তার জন্যই যিনি একশো
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মামা অরিজিনাল জার্মান ব্ল্যাক ট্যাক্সেন।
টেকজেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত টাকা চাচ্ছেন আপনি?
জি, এটা ওই দেখতে অনেকটাই মুন্ডিয়ানের মতো। এটার প্রাইস বলতে এটাও আমার আজকে গিফট হিসাবে যাবে।
থেকে একদম সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে ডেলিভারি নিতে পারবেন, মানে ডেলিভারি কোনো খরচ দিতে হবে না।
দেখেন কবুতরের না দে, তার জন্য এটা গিফট।
একসাথে এই পেয়ারটা তার জন্য গিফট থাকবে মাশাআল্লাহ।
জি, আর যদি কেউ দাম দিয়ে কিনে।
দর্শক বন্ধুরা, যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতোই আজকে আবারও চলে আসলাম খান মামার কবুতর লফটে। আর আজকে খান মামার লফটে আপনাদের জন্য স্পেশাল কিছু গিফট থাকবে ইনশাল্লাহ। যারা কবুতর কিনবেন তারাই কিন্তু এই গিফটগুলো জিতে নিতে পারবেন। তো গিফটগুলো কি, কে কিভাবে পাচ্ছেন দেখার জন্য অবশ্যই ভিডিওটাকে টানাটানি স্কিপ করা যাবে না, সম্পূর্ণ দেখতে হবে। তো দর্শক বন্ধুরা, চলুন এই প্রসঙ্গে আমরা খান মামার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
মামা, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ মামা, ভালো আছি আপনাদের দোয়া ইনশাআল্লাহ, সকল দর্শকদের দোয়ায়।
আচ্ছা, ভালো আছেন, বরাবরের মতোই ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। আর দর্শক বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
জি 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 মামা।
তো মামা, আজকে দর্শকদের জন্য গিফট রাখছেন, যেটা আমি অলরেডি বলে দিছি দর্শকদেরকে।
হ্যাঁ, দর্শকদের জন্য গিফট আছে, তিন পেয়ার গিফট থাকবে। পাঁচ জোড়ায় একটা গিফট, ছয় জোড়ায় একটা গিফট, আর হচ্ছে আপনার দশ পেয়ারে একটা গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টোটালে ছয় জোড়ায় একটা এক জোড়া গিফট, তারপর হচ্ছে কি আপনার পাঁচ পেয়ারে এক জোড়া গিফট, দশ পেয়ারে এক জোড়া গিফট।
আচ্ছা, কবুতর কিরকম আছে আজকে?
আর কবুতর তো মামা আমার কাছে সব সবসময় সত্তর আশি একশো পেয়ারের মতোই থাকে, কিন্তু ভিডিওতে তো আমি পনেরো বিশ পেয়ারের বেশি কখনোই দিই না, কারণ কিছু সেল করি আবার কিছু অ্যাড করি এর সাথে। তো যাই হোক দর্শক, আমার ঠিকানাটা আপনারা সবাই জানেন, তারপর আমি বলে দিচ্ছি। আমার ঠিকানা বড় মতোই জিরাবো, আশুলিয়া, ঢাকা, ঘোষবাগ প্রাইমারি স্কুলের গেটেই আমার খামার, এখানেই আমার বাসা। Mobile number zero one seven four three one zero six five zero six, এই নাম্বারটাই আমার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার, অর্থাৎ সকল যোগাযোগের এবং লেনদেনের মাধ্যমেই হচ্ছে আমার এই একটা নাম্বারই। আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি পসিবল। তো যাই হোক দর্শক, কবুতরগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ভিডিও টানবেন না, ফুল ভিডিওটাই দেখবেন, কারণ ফুল ভিডিওর মধ্যেই থাকবে চমক। কবুতরগুলো এক একটা এক এক স্টিপে দেওয়া আছে, তো আপনারা ইন্টুতেও কিছু দেখতে পাবেন, আর ইন্টুতে যেগুলো থাকবে না সেগুলো আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো আশা করি টোটাল ভিডিওটাই আপনারা দেখবেন। আর আমি খান মামা, আমাকে আপনারা অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। তো অবশ্যই আমার সাথে যারা লেনদেন করেছেন তারা তো জানেনই, আর যারা লেনদেন করেননি তারা অবশ্যই আমি এটা বলতে পারি নির্দ্বিধায় আপনারা লেনদেন করতে পারেন, বা যারা লেনদেন করতে সংকোচ করেন, যারা নতুন তারা অবশ্যই সংকোচ করার কথা, যারা কখনো করেন নাই।
অবশ্যই ইউটিউবারকে ফোন দিয়ে জেনে নেবেন, ইউটিউবারের নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকে, আর আমার নাম্বারটা স্ক্রিনে একদম যেখানে আপনার ভিডিওটা দেখবেন স্ক্রিনেই দেওয়া থাকবে। তো ঠিক আছে দর্শক, বেশি কথা বাড়াবো না, আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন। অবশ্যই যার যে কোনো সমস্যা সরাসরি আমাকে ফোন দিয়ে বলবেন, কোনো কবুতরের দাম যদি বেশি মনে হয় সেটা আমার সাথে ডিসকাস করে নেবেন, কোনো সমস্যা নাই, কারণ আমি সবসময় এক দামই দিয়ে থাকি। তো ঠিক আছে দর্শক, কথা আর বাড়ালাম না, দেখতে থাকেন ফুল ভিডিওটা, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ছোট ফ্যামিলিদের সদস্য হবেন। আর আমাদের কথা কাজে এবং কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখতে থাকুন ফুল ভিডিওটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দেখার মতো একটা কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এইটা কর্মনা কবুতরের একটা জোড়া, হ্যাঁ ব্ল্যাক কর্মনা।
জি, এটা ব্ল্যাক অরিজিনাল কর্মনা, এর মধ্যে কোনো আপনার কোনো ক্রস ট্রস কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডান দিকে যেটা আছে এটা মাদি।
একদম ডান দিকেটা হচ্ছে এখন নর, বামে যেটা এটা হচ্ছে মাদি।
আচ্ছা, এই পেয়ারটা ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। আর সবচেয়ে কথা হলো কবুতরটা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। মাথার ঝুটিটা দেখেন, একটু দেখা দিই, দুইটারই মল্টিং আছে যদি কবুতর, তারপর দেখেন মাথার ঝুটি কত বড়, দেখেন কোনো মিসমার্ক নেই। এই দেখেন মাথার ঝুটি, ঝুটিটা দেখেন কত বড়, দেখেন এটা নটটা, মাদিটা অলরেডি মল্টিংয়ে, নটটাও মল্টিংয়ে। এই দেখেন, এই দেখেন মাথার ঝুটি দেখেন কত বড়, একদম হান্ড্রেড পার্সেন্ট কোনো ইয়া নাই।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই পেয়ারটার।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা নিয়ে কোনো সংকোচ নেই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা আর হান্ড্রেড পার্সেন্ট মার্কিং।
আচ্ছা, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এই পেয়ারটার দাম থাকবে মামা আজকের জন্য আপনার চ্যানেল পক্ষে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। লাস্ট প্রাইস এটা?
জি, এটাই লাস্ট প্রাইস।
একটু কমায় দেন এই জোড়াটার জন্য, এটা আজকে আমাদের প্রথম পেয়ার,
এটা মামা কখন মামা এটা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা মানুষ সেল করতেছে, কিন্তু আমি দামে দিছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, যা আপনার সম্মানিত আরও একশো টাকা কম, মাত্র চৌত্রিশশো টাকা। কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি কবুতর।
একদম থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা খুব সুন্দর দেখতে, একটা ব্ল্যাক কালারের জার্মান মডার্না কবুতর। ডান দিকে যেটা আছে ওইটা নর কবুতরটা, আর বাম দিকেরটা মাদি।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটার কোয়ালিটিটা দেখেন এবং কালার কম্বিনেশনটা দেখেন। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে।
একদম full running, hundred percent quality, নিজের ডিম বাচ্চা নিজেরাই করে।
আচ্ছা, তো এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন।
জি, এটা মামা দাম থাকবে মাত্র আপনার পঁচিশশো টাকা।
কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার? পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা, এটা কি লাস্ট প্রাইস?
লাস্ট প্রাইজই, জান আরও দুইশো টাকা সম্মান আপনার ক্ষেত্রে, তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন তেইশশো টাকার বিনিময়ে। ডিম বাচ্চা করা রানিং পেয়ার এবং দুইটা কবুতর কিন্তু একদম সেম গেটআপের, সেম ক্যাটাগরি কবুতর।
খুব সুন্দর একটা কবুতর।
দেখেন আপনারা, আশা করি পছন্দ হবে জোড়াটা ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন, একদম পুতুলের মতো দেখতে একটা পেয়ার, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ।
জি মামা, গত ভিডিওতে একটা গত ভিডিওতে একটা জোড়া দিছিলাম, ওটার জন্য মোটামুটি ছয় থেকে সাতজন কল দিছে, তো আমি ওটা সেল করে দিছি। আবার এই নতুন কালেকশনটা নিয়ে আসলাম, একদম নিউ অ্যাডাল্ট, একদম নিউ অ্যাডাল্ট ব্রিডিং করতেছে।
আচ্ছা, এই পেয়ারটা নতুন কবুতর, একদম নিউ অ্যাডাল। হ্যাঁ, আচ্ছা, নর্মাদি কনফার্ম আছে।
হ্যাঁ, এই যে হাতের বামেরটা হচ্ছে মাদি, ডানারটা হচ্ছে নর,
আচ্ছা, ডিম বাচ্চা করে নাই এখনো, একদম নতুন কবুতর। দর্শক বন্ধুরা, যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ জোড়াটার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একদম নতুন কবুতর।
সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতর নিতে পারবেন।
কোয়ালিটি দেখেন, একদম চরম কোয়ালিটি।
বিশেষ করে কালারটা একদম গর্জিয়াস, একদম টকটকে লাল।
এইসব কবুতরগুলো আসলে মানুষ বেশি পছন্দ করে।
কতদিন লাগবে ইনশাল্লাহ পেটটা ডিম দিতে?
এটা ব্রিডিং চলতেছে মামা, তো আশা করি কিছুদিনের মধ্যে ডিম দিবে, সর্বোচ্চ আপনার আট থেকে দশ দিনের মধ্যে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম থাকবে মামা একদম বত্রিশশো টাকা, যান তিন হাজার টাকা
আচ্ছা, বত্রিশশো টাকা একদম থাকবে না, আর একটু কমাই দিবেন, আঠাইশশো টাকা রাখেন।
মামা। করা যায় না, কারণ আসলে এই কবুতরগুলো খুবই চাহিদা বর্তমানে, ওইভাবে পাওয়া যায় না, মানুষ শখ করে বেশি নেয়, তো দাম ওই যেভাবে কেনা ওইভাবে সেল করতে হয়। যান আপনার সম্মার্থে আর দুশো টাকা কম, মাত্র আঠাইশশো।
আচ্ছা, আঠাইশশো টাকা এটা ফাইনাল রেট।
দেখেন কোয়ালিটি কবুতরের কালার,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম চোখ ধাঁধানো মন মাতানো একটা চমক কালেকশন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, মানে একদম আনকমন ইউনিক আর রেয়ার কালেকশন, because এই কবুতরটা সচরাচর পাওয়া যায় না। আমি আপনাদেরকে চোখ শেপগুলো একটু দেখাই দিচ্ছি, দেখেন একদম অরিজিনালি পাথর চোখের জার্মান বাটারফ্লাই, ইভেন কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন রেড টাইগার।
জার্মান বাটারফ্লাই মামা। জি হ্যাঁ, অরিজিনাল টাইগার আর একদম মাস্টার পেয়ার।
আচ্ছা, এখানে মাদি কোনটা? ডানেরটা মাদি।
এই যে এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর।
আচ্ছা আচ্ছা, আর বাম দিকেরটা হচ্ছে নর কবুতর। তো দুইটা কবুতরের size, quality, standing position, get আপটা আপনারা দেখেন, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ জোড়াটা।
জি খুব সুন্দর, একদম same colour.
পায়ের ফেদারগুলো দেখেন।
এগুলো খুবই রেয়ার আর খুবই চাহিদা সম্পূর্ণ একটা কবুতর, আর ডিম বাচ্চা করা একদম রানিং পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা মামা সেল করে দিয়েছিলাম গত ভিডিওতে, তো আরও অনেকেই ফোন দিছিল, যেহেতু উনি অ্যাডভান্স করতে পাঁচশো টাকা ই করতে পারি নাই, তো বন্যা কবলিত এলাকার লোকজন তো, উনি আবার আমার পাঁচশো টাকা বলছে ভাই আমাকে সেল করে রিটার্ন করে দিন। তো বেচছিলাম বত্রিশশো টাকা, বত্রিশশো টাকায় পঁয়ত্রিশশো টাকা রেট দিয়েছিলাম একদম। তো বত্রিশশো টাকা ওনার সাথে ফাইনাল হয়েছে, বত্রিশশো টাকাই থাকবে, আর ওনার পাঁচশো টাকা আমি রিটার্ন করে দিব, যে নিতে চান সে বত্রিশশো টাকা পাঠিয়ে দিবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন পেয়ারটা, এটা মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া, এখানে অ্যালমন্ড মুন্ডিয়ান। হ্যাঁ,
অরিজিনালি অ্যালমন্ড মুন্ডিয়ানের একটা জোড়া, একদম আনকমন আর রেয়ার কালেকশন।
আচ্ছা, এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনের দিকে যেটা চলে আসছে এটা হচ্ছে নর কবুতর, ইভেন পিছনের দিকেটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন, ঠিক আছে।
মাদিরা ভয় পাচ্ছে, মাদিরা কিন্তু অনেক বড়, ওই দেখেন, কিন্তু দেখার মতো একটা কবুতর। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ, ডিম বাচ্চা করা একদম রানিং রানিং কবুতর।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের size, quality, get up, colour combination, দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। এই জোড়াটার প্রাইসটা কত চাচ্ছেন আপনি?
জি, এই জোড়াটার প্রাইসটা মামা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ এটা একটু হাইট থাকবে। যাদের প্রয়োজন হয় আমাকে ফোন দিয়ে জেনে নেবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কালার কম্বিনেশনের এক জোড়া আর্সেঞ্জেল কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে ডান দিকে যেটা আছে ওইটা মাদি, আর বাম দিকেরটা হচ্ছে নর কবুতর।
বামেটা নর, মাদি অলরেডি কিন্তু ডিমে ডিমে আছে অলরেডি।
মাদিটা ডিমে আছে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে একদম পুতুলের মতো দেখতে একটা পেয়ার।
জি, কালার কোয়ালিটি দেখেন একদম সুপার কালার। আর এটা কিন্তু লোকাল কোনো ইয়ে না, এটা হচ্ছে অরিজিনাল কপার।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা হচ্ছে হোয়াইট, এটা সরি ক্রিম বার কপার আর্চেঞ্জেল।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কালার আর কোয়ালিটি, তো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
এইসব কবুতরগুলো পছন্দ কোনো কিছু নাই, দেখেন পছন্দ দশ জনে দেখলে দশ জনই পছন্দ হবে।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
মামা এটা মাত্র বত্রিশ টাকা মামা আজকের জন্য।
আচ্ছা, বত্রিশশো টাকা। এটা কি একদম থাকবে?
জি যান তিন হাজার টাকা একদম।
বরাবর তিন হাজার টাকা। আর দুইশো টাকা কম দেওয়া যেত মামা ইনশাল্লাহ, দুইশো টাকা কম দেওয়া যেত ইনশাল্লাহ, আঠাইশশো টাকা রাখবেন।
জি জি, মাত্র তিন হাজার। এটা পাঁচ হাজার টাকা নিচে কোথাও পাবো না। জি মামা। আচ্ছা ঠিক আছে মামা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া, ফোম শার্টিং। ডান দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর এবং বাম দিকেরটা হচ্ছে নর কবুতর। একদম আনকমন কালারের এক জোড়া পেয়ার।
কালার দেখছেন দুইটা শরীরের অরিজিনাল ফর্ম শার্টে, কিন্তু কালারটা কি দেখেন, খুব মিষ্টি কালার, অরিজিনালি মিষ্টি কালার, একদম মিষ্টি কালার আর বিশাল বড় সাইজের ঘাড় কোয়ালিটি দেখেন একদম অরিজিনাল, নর্মালি দুইটাই সেম কোয়ালিটি।
এই যে দেখেন, আমি কালারটা একটু জুমিং করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা কালারটা।
মাস্টার, হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই পেয়ারটাও ডিম বাচ্চা করা।
শার্টিং তো আপনারা অ্যাভেলেবল অনেকে দেখছেন, কিন্তু এই কোয়ালিটির শার্টিং খুব কম দেখছেন আশা করি, কারণ কোয়ালিটিটা খুবই সুন্দর।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটা থাকবে মাত্র বাইশশো টাকা একদম,
বাইশশো টাকা দাম থাকবে একদম, দামাদামি করা যাবে না।
একদম কোনো সুযোগ নাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। আর বাইশশো টাকা মামা দাম বলছে, এটা সমান করে দেবেন ইনশাল্লাহ।
সমান করে দিলে তো মামা যেই সেই হইলো, কিন্তু এই কবুতর কিন্তু কেউ কিনতে পারবে দুই হাজার টাকা দিয়ে? যান আপনি বলছেন দুই হাজার, দুই হাজার ইনশাল্লাহ, যে আগে পেমেন্ট করবে সেই পাবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কপার আর্সেঞ্জেল।
জি জি, ব্লু কপার আর চ্যানেল।
ডান দিকে যেটা আছে ওইটা মাদিটা না, আর বাম দিকেরটা নর।
জি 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 জি
আচ্ছা, দুইটাই চুইঠাল দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই জোড়াটার সাথে কিন্তু বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে। এই যে দেখেন আপনারা, আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই বাচ্চা দুইটা।
জি, বাচ্চা পড়ছে। হ্যাঁ
এই যে দেখেন দুইটা বাচ্চাই কিন্তু সেম, এখনো চোখ ফুটে নাই মনে হয় না, এখনো চোখ ফুটে নাই।
না এখনো চোখ পড়ে নাই
তো যারা নিতে চান ইনশাল্লাহ বাচ্চা সহ এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন আপনারা, এই যে দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার। আর বাচ্চা সহ কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা। এটা বাচ্চা সহ দাম থাকবে একদম আঠাইশো টাকা।
আঠাইশশো টাকা দাম থাকবে একদম, দামাদামি করা যাবে না।
জি না মামা, বাচ্চা সহ তো, আর এর কবুতরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন।
পঁচিশশো টাকা রাখলে কেমন হয় মামা? পঁচিশশো।
পঁচিশশো টাকা করা যায় না মামা। যান আপনি বলছেন যেহেতু বাচ্চা সহ পঁচিশশো টাকা করা যায় না, কারণ কবুতরের কালার কোয়ালিটি বুঝতে হবে। দেখেন আমি একটু দেখা দিই ভালো করে নাড়াচাড়া দিয়ে। আপনি বলছেন পঁচিশশো পঁচিশশো, আপনার কথা ফেলবো না, তবে কোয়ালিটি দেখা দিন, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই পেয়ারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। আর এইটা সোয়াচন্দন কবুতরের একটা জোড়া, সোয়াচন্দন।
যে অরিজিনাল আমাদের দেশি সোয়াচন্দন, একদম সেম কালার সেম কোয়ালিটি আমি দেখা দিই, দুইটা একসাথে ঘুরলে দেখতে পারবেন। গলার শাইনিকে ভাব দেখেন, শরীরের কালার দেখেন সেম, একদম সেম।
আচ্ছা, সোয়াচন্দন পেয়ারটা কি ফুল রানিং?
এটা ফুল রানিং ডিম বাচ্চা করা, এই যে এটা নর, পিছনেটা মাদি।
এইটা নর, এইটা নর আর ওইটা মাদি না?
জি জি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা ডিম বাচ্চা করা রানিং একটা সোয়াচন্দন কবুতরের জোড়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং নরমাদি দুইটাই কিন্তু চুইঠাল।
হ্যাঁ, দুইটাই চুইঠাল আর চোখ হচ্ছে পাথর চোখের।
এই যে দেখেন আমি চোখগুলো দেখা দিই, দেখেন আপনারা, ঠিক আছে? এই পেয়ারটা কত কতদিন লাগবে ইনশাআল্লাহ আবার ডিম দিতে?
মামা এটা ডিম দিয়ে দেবে, এগুলো খুব দ্রুত ডিম বাচ্চা করে আর খুব সুন্দর বাচ্চা করে, নিজেরটা নিজেই করে।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
আর এটা দাম বলতে এটা বলে দিই, এটা আমার টোটাল যে কবুতর থাকবে, যে কোনো পাঁচ জোড়া কবুতর যদি কেউ নেয় তার সাথে এটা গিফট থাকবে, গিফট।
আচ্ছা আচ্ছা, মানে এই কবুতরটা গিফট থাকবে তার জন্যই যিনি একসঙ্গে পাঁচ জোড়া নেবে, যে কোনো কবুতর।
হ্যাঁ হ্যাঁ, যে যে কোনো পাঁচ জোড়া কবুতর নিলে এটা গিফট থাকবে। আর আর হচ্ছে এটা যদি এমনি থেকে যায় তাহলে এটার প্রাইস থাকবে একদম চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা দিয়ে এটা কিনতে পারবেন দর্শক বন্ধুরা।
জি,
আর যারা পাঁচ জোড়া নেবেন তারা চাইলেই এই কবুতরটা ইনশাআল্লাহ আপনারা গিফটে নিতে পারবেন।
কোয়ালিটি দেখেন কবুতর, গিফটের কবুতরগুলো আমি একটু চিন্তাধারা করে একটু ভালো মানের কবুতর দেওয়ার জন্যই। তো কোয়ালিটিটা কী আছে আপনারা কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম আনকমন একটা পেয়ার।
এই ব্রিডটা মামা বাংলাদেশে কারো কাছে নেই, আর যার কাছে আছে একটা মাস্টার পেয়ার আছে অনলি।
আচ্ছা, এটা কি কবুতর?
এটা হচ্ছে original almond hammer potter, hammer, original almond hammer potter.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একদম নিউ অ্যাডাল্ট কবুতর, সাত পরের।
আচ্ছা, এখানে সাত পরে আছে, নরমাদি কনফার্ম আছে এই জোড়াটার?
জি, এই পটাটা কারো কাছেই নাই। ডানেরটা ন মাদি, বামেরটা হচ্ছে নর,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা কবুতরটা কিন্তু অনেক ইউনিক, ঠিক আছে?
দুইটাই চুইটাল। হ্যাঁ,
আর সচরাচর এই কালেকশনগুলো পাওয়া যায় না, একদম আনকমন রেয়ার কালেকশন। যারা নিতে চান ইনশাআল্লাহ আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অনেক বড় হাইট আর দাঁড়ান স্ট্যান্ডিং পজিশন দেখেন, নাড়া দিয়ে দেখা যায় দুইটা সাইডে কিন্তু সেম, কোনো মিসমার্ক নাই, একদম সেম আছে দুইটাই। দেখেন কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, আর একদম almond colour, original pure almond.
আচ্ছা, এই পেয়ারটার প্রাইস কত টাকা চাচ্ছেন আপনি?
এটার প্রাইস বলতে এটাও আমার আজকে গিফট হিসাবে যাবে, তারপর যদি কেউ কিনে নিতে চায় সেটাও পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
কিনে নিতে গেলে একদম পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা না।
একদম পড়বে, কম নাই।
আর যে কোনো আপনার ছয় পেয়ার কবুতর নিলে এটা গিফট থাকবে, ছয় পেয়ার কবুতর, হ্যাঁ
যে কোনো ছয় পেয়ার, ছয় পেয়ার কবুতর একসঙ্গে যিনি নেবেন তার জন্য এই পেয়ারটা গিফট হিসেবে থাকবে।
এটা গিফট থাকবে।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন,
আর যদি কিনে নিতে চায় তাহলে একদম পড়বে বাইশশো টাকা,
এটা কমানোর কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই, কারণ এই এই হ্যামার পটারগুলো অ্যাভেলেবেল কোথাও পাবে না। হেনা পটার না কিন্তু হ্যামার পটার।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা হচ্ছে মুখী কবুতরের একটা জোড়া, একদম টকটকে লাল রঙের এক জোড়া মুখী। আর এইটা হচ্ছে নর,
হাতের বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
ডানেরটা হচ্ছে মাদি, ফুল রানিং পেয়ার।
সর্বোচ্চ কোয়ালিটি মুখির। হ্যাঁ দেখেন কত বড় লম্বা, আর একদম সেম কালার, ইটের মতো, কোনো কালার মিসমার্ক নাই, হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন দুইটা কবুতরের গলাটা দেখেন একদম সেম টু সেম, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি জি,
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
মাত্র পনেরোশো টাকা থাকবো মামা একদম।
পনেরোশো টাকা দাম থাকবে, একদম থাকবে, দামাদামি করা যাবে না দর্শক।
জি জি,
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া আর্চেঞ্জেল কবুতর রয়েছে। এটা ব্ল্যাক অ্যান্ড কপার archangel.
মামা আর্চেঞ্জেল না, original copper archangel, copper black copper archangel. আপনারা তো দেখেন archangel, black gold archangel, white gold archangel, কিন্তু এটা কিন্তু কপার।
এই যে দেখেন, আমি কালারটা দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা।
ঘাড় দেখেন, গলা দেখেন, দুইটা একদম চিকচিক ভাবগুলো দেখেন, আর কবুতরের গায়ের গ্লেজটা দেখেন।
আচ্ছা, এখানে ডান দিকেরটা হচ্ছে নর, বাম দিকেরটা মাদি।
অরিজিনাল কপার আর্চেঞ্জেল। জি জি জি, ফুল রানিং।
আচ্ছা, এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা। হ্যাঁ,
হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চার কোনো সমস্যা নেই, নিজে ডিম বাচ্চা নিজেরাই করে।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
একদম মামা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে একদম, কমাই দেন একটু।
জি, যান আরো দুইশো টাকা কম, মাত্র বত্রিশ, সরি আচ্ছা যান বত্রিশ বত্রিশে বত্রিশে।
বত্রিশশো, বত্রিশশো। আচ্ছা, যেহেতু বত্রিশশো ভাই বইলা ফেলাইছে, তো বত্রিশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। যারা নিতে চান আগ্রহী এই জোড়াটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
চরম একটা কবুতর সংগ্রহ করে রাখতে পারেন, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে চার পিস কবুতর, আর মোটামুটি এখানে একটা বাচ্চা জোড়া আর একটা হচ্ছে মাস্টার পেয়ার।
জি জি,
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার পেয়ার আর বাচ্চা হচ্ছে এই দুইটা। এই যে দেখেন, আমি মাস্টার পেয়ারের মাদিটার শেপটা দেখাচ্ছি আপনাদেরকে, এবং এই যে নটটার শেপটা আপনারা দেখেন, এবং এই যে বাচ্চার শেপটা আপনারা দেখেন, ঠিক আছে?
একদম জনসন ব্লাড লাইনের অরিজিনালি।
তো ইনশাল্লাহ এই বাচ্চা কাচ্চাগুলো তো এতে রেস্ট টেস্ট করানো যাবে ইনশাল্লাহ।
এটা জি জি, এটা মাস্টার পেয়ার, বাচ্চা বড় হয়ে গেছে, আবার ডিম দিবে, দু একদিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা, বাচ্চা নিজে নিজেই খাচ্ছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, নিজে নিজেই খাচ্ছে।
এই বাচ্চা জোড়াটা সহ এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
মামা একদম থাকবে মামা, কোনো দাম দেবে না আজকের জন্য। এই জনসন ব্লাড লাইনের বাচ্চা সহ, এই বাচ্চাটা দুটো দেখা দিন, এই যে দুটো বাচ্চা, বাচ্চা সহ দাম থাকবে একদম আপনার তেইশশো টাকা একদম, যান মাত্র তেইশশো, কোনো দাম দামি নেই, তেইশশো বাচ্চা সহ।
তেইশশো, বাচ্চা সহ ফিক্সড প্রাইস থাকবে।
জি জি, ফিক্সড প্রাইস,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন, আর এটা টেলমার্ক কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন, ব্ল্যাক শ্যাডেল টেলমার্ক। এখানে ডান দিকেরটা হচ্ছে আপনার মাদি কবুতর এবং বাম দিকেরটা নর কবুতর। এই কবুতরটার জোড়াটার যে দমগুলো, দমের যে কোয়ালিটিগুলো আপনারা দেখেন, একদম বিন্দু পরিমাণ ফাটা ফুটা বা মিসমার্কিং নাই, একদম ফুললি ফ্রেশ এবং বড় সাইজের দম কবুতর দেখেন।
একদম টপ কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি, একদম ছাতার মতো। জি, এই দেখেন তেল, হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং আছে তো এই পেয়ারটাও। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, মানে একদম ফুল ফ্রেশ দমের এক জোড়া কবুতর। এই যে দেখেন দমগুলো দেখেন আপনারা, ঠিক আছে? তো যারা নিতে চান ইনশাল্লাহ কোয়ালিটি ফুল আছে, নিতে পারবেন।
চেষ্টা করে একটু ভালো মানের রাখার জন্য টেলমালগুলো খুব কোয়ালিটি। হ্যাঁ, জুড়ে জেড স্প্রিং পঁচিশশো টাকা মামা,
কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম না একদম এটা
যান একদম বাইশশো টাকা আজকের জন্য।
বাইশশো টাকা একদম আজকের জন্য, এটা লাস্ট প্রাইস দর্শক বন্ধুরা, বাইশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিন।
জি,
আর যারা কোয়ালিটি চিনেন, কোয়ালিটির কবুতর খুঁজেন, তাদের জন্যই একদম স্পেশাল একটা পেয়ার দর্শক বন্ধুরা।
স্প্রিং দেখেন
আশা করি আপনাদের পছন্দ হবে কবুতর এই জোড়াটি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন আপনারা কবুতরের জোড়াটা, অনেক বড় সাইজের কবুতর, মানে ফুল ফ্রেম হয়ে যাচ্ছে ক্যামেরায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সামনের দিকে যে কবুতরটা চলে আসছে এটা হচ্ছে নর কবুতর, এবং পিছন দিকে যেটা আছে এই যে দেখেন ডান দিকে, এটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং কালার কম্বিনেশনটা দেখাই দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা দমগুলো দেখেন, এটা আমেরিকান লক্ষা, হ্যাঁ আচ্ছা, দুইটাই রিংয়ের কবুতর, মাশাআল্লাহ, দুই হাজার তেইশের কবুতর।
অরিজিনাল আমেরিকান, দুইটাই রিংয়ের, রিংয়ের, হ্যাঁ তেইশের কবুতর।
যারা নিতে চান ইনশাল্লাহ ইম্পোর্টেড একটা পেয়ার আছে এখানে, আশা করি পছন্দ হবে আপনাদের। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম মাস্টার পেয়ার।
জি জি, একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এইটা মামা আজকের জন্য দাম থাকবে একদম সীমিত, মাত্র বাইশশো টাকা একদম থাকবে। আর আরেকটা কথা বলে দিই, এর আগে যে টেল মার্কটা দেখাইলাম ব্ল্যাক শার্টের টেল মার্ক, আর এই যে এইটা, দুইটা একসাথে কেউ নিলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন এই পেয়ারটা বাইশশো, আর আগের পেয়ারটার দাম ছিল কত?
বাইশশো।
বাইশশো, দুইটাই চুয়াল্লিশশো।
জি
চার হাজার চারশো টাকার কবুতর নিলেই আপনারা কিন্তু সমগ্র বাংলাদেশ যে কোনো জায়গা থেকে একদম সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে ডেলিভারি নিতে পারবেন, মানে ডেলিভারি কোনো খরচ দিতে হবে না।
দেখেন কবুতরের, না দেখেন দুইটাই রিং পরানো আছে, আমি দেখাই দিই, বিশাল বড় সাইজের। এই দেখেন, এই দেখেন রিং পরানো আছে তেইশের। এই দেখেন,
মাদিটার পায়ে হলুদ কালারের রিং লাগানো আছে। হ্যাঁ,
জি জি জি, একটা ব্ল্যাক একটা হলুদ, দেখেন দেখেন কোয়ালিটি,
তো ইনশাল্লাহ যারা নিতে চান জোড়াটা আগ্রহী যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ দেখার মতো কবুতর, দেখার মতো।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক কালারের এক জোড়া কবুতর। এটা কি কবুতর?
এটা হচ্ছে মামা অরিজিনাল জার্মান ব্ল্যাক ট্যাক্সেন।
টেকজেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, এটা ওই দেখতে অনেকটাই মুন্ডিয়ানের মতো।
তো এখানে নরকুন্ডা মাদিকুটা এই জোড়াটার?
এখানে সামনে যেটা আছে এখন হাতের বামেরটা হচ্ছে গিয়ে আপনার মাদি, ডানেরটা হচ্ছে নর, দুইটাই বাইশের রিং এর কবুতর।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার এটা।
হ্যাঁ ডিম ডিম দিয়ে দিবে আবার, সর্বোচ্চ তিন চার দিনের মধ্যে ডিম দিবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন এবং নটটা এই মুহূর্তে ডাকাডাকি করতেছে, একদম ফুললি ব্রিডিং মুডে আছে কবুতরের জোড়াটা ইনশাল্লাহ।
এই কবুতরটা এখন খুবই রেয়ার হয়ে গেছে বুঝছেন মামা, ব্ল্যাক ট্যাক্সেনটা খুবই রেয়ার হয়ে গেছে বর্তমানে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন যারা চিনেন তারা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন জোড়াটা, ইনশাল্লাহ খুব সুন্দর হবে আশা করি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
খুবই সুন্দর। ব্ল্যাক ট্যাক্সেনের ঘাড় দেখে চিনবেন, আর হচ্ছে আপনার ওর সাইজ দেখে চিনবেন। এটা কিন্তু মুন্ডিয়ার মতো তো বড় সাইজ না, আর একটু ছোট সাইজ। ঘাটটা হবে চিকন লম্বাই, দেখেন ব্ল্যাক ট্যাক্সেন।
আচ্ছা, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
মামা এটা আমার একদমই দিয়ে দিই, এটা দাম দিতে চাইছিলাম না, তারপর দিয়ে দিই। হ্যাঁ এটা একদম থাকবে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা দাম থাকবে একদম।
জি ব্ল্যাক ট্যাক্সেন।
আচ্ছা, দামাদামি করা যাবে না, এটা ফিক্সড প্রাইস।
না ব্ল্যাক ট্যাক্সেনটা চিনে নেন, দেখেন কোয়ালিটি, কালার কোয়ালিটিটা দেখেন, আর গলা ঘাট দেখবেন মুন্ডিয়ান থেকে আর একটু ছোট হয়, বুঝতে পারছেন? দেখেন একটু দেখাই দিন, একটু লং করে দেখাই দিন কবুতরের কোয়ালিটি দুইটা, খুব ছটপটে কবুতর তো, দেখেন একদম ইউনিক একটা কালেকশন, সংরক্ষণে রাখতে পারেন, অ্যাভেলেবেল পাবেন না কোথাও।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কালো মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া।
হ্যাঁ এটা হচ্ছে মুন্ডিয়ান, এর আগে দেখাইছি ট্যাকজেন।
আচ্ছা, তো
তো মুন্ডিয়ানের কালার কোয়ালিটি দেখেন, মুন্ডিয়ানের মুন্ডিয়ানটা দেখলে চিনতে পারবেন, আর ট্যাকজেনের সাথে মুন্ডিয়ান কখনো মিলবে না, এই কারণে দুইটা পাশাপাশি ভিডিও দিলাম। এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক মুন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা রানিং?
হ্যাঁ এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি আর কালারটা। তো যারা মুন্ডিয়ান নিতে চান ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। এই কালো মুন্ডিয়ানের জোড়াটার দাম তো কত চাচ্ছেন আপনি?
মামা, এটাও থাকবে একদম আজকের জন্য কোনো দাম দেবে না, মাত্র থাকবে সাড়ে আট হাজার টাকা, এটা একদম।
এই জোড়াটাও সাড়ে আট হাজার টাকা।
জি কোয়ালিটি দেখেন,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা যারা মুন্ডিয়ান নিতে চান সাড়ে আট হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ এই মুন্ডিয়ান পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এইটা যেখান থেকে কিনতে যাক বারো নিচে কেউ কিনতে পারবে না বর্তমানে কোয়ালিটির মুন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, যারা চিনেন বুঝেন ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ইন্দোনেশিয়ান শৌখিন কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন পেয়ারটা, এখানে নরগুন্টা মাদি কোনটা এই জোড়াটার?
হাতের বামেটা হচ্ছে মাদি আর ডানাটা হচ্ছে নর।
আচ্ছা, এটা রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
হ্যাঁ, রানিং পেয়ার, একদম টানা পেয়ার, দেখেন
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটি দেখেন এবং ডিম বাচ্চা করা আছে পেয়ারটা, ফুললি রানিং, গেট আপটা দেখেন।
একটু দেখা দিই। জি,
যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
একদম গোল, একদম গোল।
কত টাকা দাম এই জোড়াটার?
মামা এটার দাম থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা একদম।
সাড়ে চার হাজার টাকা একদম থাকবে।
জি, কোয়ালিটি দেখবেন, আমি দেখা দিই না দিয়ে কোয়ালিটিটা সুস্থতা সবল দেখা দিই। দেখেন কোয়ালিটি, একদম টানা পায়ের স্ট্যান্ডিং পজিশন দেখেন, একদম ফুটবলের মতো গোল।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা স্টেনশিল কালারের স্ট্রেচার কবুতরের একটা জোড়া। এই যে পিছনে যে কবুতরটা আছে এটা কি নর না মাদি?
এটা হচ্ছে নর হবে, এটা হচ্ছে মাদি হবে, একদম জিরো পরে বাচ্চা, বুঝাই যায় নর মাদি।
আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চা কবুতর। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা গেট আপটা দেখেন, কোয়ালিটি দেখেন।
জি, একদম জিরো পরে বাচ্চা দেখেন। তবে সাইজটা অনেক বড় আছে, সাইজটা অনেক বড় আছে।
হ্যাঁ, এটা সবেমাত্র জিরো পর, তো বুঝতেই পারতাছেন এটার যখন বয়সটা পূর্ণ হবে এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর হবে ইনশাল্লাহ।
জি, বিশাল বড়, একদম জিরো পরে বাচ্চা, মাত্র খাবার শিখছে।
দেখেন আপনারা কবুতর, দুইটা কবুতর কিন্তু হেলদি রয়েছে এবং একদম জিরো পর, নিজে নিজেই খায়।
জি হ্যাঁ, নিজে নিজেরাই খাওয়া দাওয়া করছে।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা এটা থাকবে আজকে দশ জোড়া কবুতর যে আমার কাছ থেকে নিবে একসাথে, তার জন্য এটা গিফট।
দশ জোড়া কবুতর যে নেবে একসাথে এই পেয়ারটা তার জন্য গিফট থাকবে মাশাআল্লাহ।
জি, আর যদি কেউ দাম দিয়ে কিনে নিতে চায় একদম থাকবে আপনার বত্রিশশো টাকা, কোনো দাম দেবো না।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরটা দেখেন, ঠিক আছে, দামের দিক থেকেও দেখেন, মানে তিন হাজার, মোটামুটি তিন হাজার, তিন হাজার টাকার একটা কবুতর মাত্র দশ হাজার টাকার কবুতর কিনলেই কিন্তু একদম ফ্রি পাচ্ছেন।
জি, দুইটাই বাচ্চা। হ্যাঁ, না দশ হাজার টাকা না, দশ জোড়া।
কত? দশ জোড়া। আচ্ছা আচ্ছা, দশ জোড়া কবুতর কিনলেই ফ্রি পাচ্ছেন দেখেন।
জিরো পরের বাচ্চা দেখেন কত বড় সাইজ, কত বড় কোয়ালিটি,
আর যারা কিনতে চান তাদের জন্য দাম থাকবে বরাবর কত?
বত্রিশশো টাকা একদম।
বত্রিশশো টাকা একদম। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
হ্যাঁ,
এটা শৌখিন কবুতরের একটা জোড়া বন্ধুগণ আমার, রেড চেকার কালারের এক জোড়া শৌখিন কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা একদম টানা পায়ের কবুতর। এটা মাদি না, এটা এটা নর।
এটা নর।
আচ্ছা আচ্ছা, এটা নর।
হ্যাঁ, এটা নর,
দর্শক বন্ধুরা, এইটা মাদি কবুতর। দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো, একদম কোয়ালিটি ফুল। একটু টাইনা দেখাই দেই আমি, এই যে দেখেন কবুতরগুলো, ঠিক আছে, একদম লেঞ্জা নাই, একদম ছোট দমের কবুতর।
একদম টানা পায়ের, একদম টানা পায়ের। জি জি
যারা নিতে চান ইনশাআল্লাহ আগ্রহী, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি, একদম রানিং পেয়ার।
হ্যাঁ আচ্ছা, ডিম বাচ্চা নিয়ে টেনশন হয়, নিজের বাচ্চা নিজেই করবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওরা নিজের বাচ্চা নিজেরাই করবে।
কতদিন লাগতে পারে এটা নেক্সট টাইম ডিম পাড়তে পেয়ারটার?
তাও এক সপ্তাহ দশ দিন।
সাত থেকে দশ দিন। দর্শক বন্ধুরা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন এবং গেট আপ দেখেন। কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
মামা এটার দাম থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি,
এটা কি লাস্ট প্রাইস একদম?
জানা দুইশো টাকা কম, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন আটত্রিশশো টাকার বিনিময়ে।
কোয়ালিটি দেখে কবুতর নেবেন সবসময়, কোয়ালিটি আপনারা সবসময় জাস্ট করবেন কোয়ালিটি দিয়ে।
কবুতর দেখেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত হচ্ছে আপনার একজোড়া চিলা কবুতর, তো এটা সাবচিলার একটা জোড়া।
খুবই ইউনিক একটা কালার, আপনারা কালারটা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমরা কবুতরটা সাইডে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে চোখ আর শেপটা দেখাই দিলাম, যেহেতু এটা একটি ফ্লাইং কবুতর, চিলা কবুতর বিশেষ করে সবাই উড়ানোর জন্যই পালন করে থাকেন, তো এই জন্যই আসলে চোখটা এবং শেপটা দেখানোর চেষ্টা করলাম। যারা অভিজ্ঞ সম্পন্ন রয়েছেন তারা হচ্ছে দেখলেই বুঝতে পারবেন। এখানে ডান দিকে যেটা আছে এটা মাদি, আর বাম দিকেরটা নর কবুতর।
নর। জি
পেটটা ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। আর কবুতরটা হচ্ছে কি আপনার মাদিটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের চব্বিশ সালের রিং পরানো আছে পায়ে একদম।
আচ্ছা আচ্ছা, এই যে এই কবুতরটা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন,
হ্যাঁ, এটা সর্বোচ্চ ফ্লাইং একটা কবুতর। এটা হচ্ছে মাদিটা।
এটা ক্লাবের ট্যাগ লাগানো আছে। দর্শক বন্ধুরা এই যে আরো একটু ভালোভাবে দেখেন, আপনারা কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ, বিআরপিএফসি এটা দেখা দেন, জুম করে ক্লাবের দেখা দেন, ট্যাগ ট্যাগটা ট্যাগটা একটু দেখা দিন।
আর ট্যাগটা যদি আমি একটু দেখাই, এই যে দেখেন পায়ের মধ্যে যে ট্যাগটা দেওয়া আছে, এটা মূলত কোনো নর্মাল ট্যাগ না, বিআরপিএফসি ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবের চব্বিশ সালের ট্যাগ।
আপনারা ইতিমধ্যেই ট্যাগটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো যারা নিতে চান প্যাডটা ইনশাল্লাহ নর্মালি সিঙ্গেলও নিতে পারবে।
জি,
আর জোড়াটা নিলে কত?
এটা একটু আলোচনার সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হয় একসাথে নিতে পারবে, আমাকে ফোন দিবেন, কনফিউজ হওয়ার কোনো কারণ নাই। নর আলাদা নিতে পারবেন, মাদিও আলাদা নিতে পারবেন।
আচ্ছা, যেভাবেই নিক দামটা আলোচনার মাধ্যমে থাকছে ইনশাল্লাহ।
জি, আলোচনার মাধ্যমে থাকছে।
আপনারা দামাদামি করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। কবুতর দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে চমৎকার আরও এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কবুতরটা অতটা সুন্দর দেখা যাচ্ছে না, because এখানে লাইটিং এর কোনো ব্যবস্থা নাই, এই জন্য আমরা বাইরেই ভিডিওটা করতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে আর ব্রিডিং রুমে দেয়া।
তো এইটাও আমরা বাইরে নিয়ে আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে সর্বোচ্চ ফ্লাইং এর একটা কবুতর, কিউটেল ব্লাড লাইনের।
আর তার চাইতে বড় কথা হচ্ছে যে বাইরে দেখানোর আগে এখানে দেখাচ্ছি, কারণটা হচ্ছে এখানে ডিম রয়েছে।
জি জি,
আমরা দেখাই, প্যাডটা অলরেডি ডিম দিয়ে দিছে। এই যে ডিমে যেটা বসা, এটা মনে হয় নর না, এই যে ডিম আছে দেখতে পাচ্ছেন।
এটা নটটা। জি, মাদি আবার আজকে আরেক ডিম দিবে, এটা হচ্ছে মাদিটা।
আচ্ছা, আজকের মধ্যেই ডিম কমপ্লিট করবে দুইটাই।
হ্যাঁ, আজকে আরেকটা দিবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা বাইরে নিয়ে বাকি ভিডিওটা আমরা কমপ্লিট করব।
এটা আমরা এখানে তো কারেন্ট চলে গেছে, ব্রিডিং রুমে তো কারেন্ট নাই এখন, তো এটা বাইরে নিয়ে আমরা ক্লিয়ার দেখাই দিই একদম,
বন্ধুরা এই যে দেখেন কবুতরটা আমরা অলরেডি বাইরে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কবুতরটার স্ট্যান্ডিং পজিশনটা, ইভেন কবুতরটার যে ঘাড়ের যে শেপটা, ইভেন এর যে ঠোঁটের শেপ এবং চোখের কালার দেখেন আপনারা।
চোখ সবকিছু দেখাই দেন।
আমি একটু জুমিং করে চোখটা দেখাই দিচ্ছি। এটা মাদি, ঠিক আছে, এইটা মাদি কবুতরটা দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেটা, এবং এইটা হচ্ছে আপনাদের নর কবুতরটা, একদম টকটকে লাল চোখের কবুতর, যেটাকে আমরা আগুন চোখের কবুতর বলি।
হ্যাঁ, সর্বোচ্চ ফ্লাইং, সর্বোচ্চ ফ্লাইং একটা কবুতর। হ্যাঁ, কবুতরটার ডিমটা এখানে দিলাম না, কারণ আরেক ডিম আবার আজকে দিবে, আর ডিমটা এখানে দিলাম না কারণ ভেঙে ফেলবে ওরা। সর্বোচ্চ দেখেন স্ট্যান্ডিং পজিশন দেখেন, ওরা দাঁড়ায় সাপের মতো দেখেন, একদম ঘাট টান করে দাঁড়াবে। দেখেন স্ট্যান্ডিং পজিশন দেখেন দুইটা কবুতরেরই।
ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই।
জি, এই কবুতরটা সারা বাংলাদেশে এখন বর্তমানে কারো কাছে নেই আমার জানা মতে, কারণ হচ্ছে এই কবুতরগুলো আমার দেশ থেকে অনেক আগে বিলুপ্ত হয়ে গেছে। এটা এখন আমেরিকা, ইউরোপের বেশিরভাগ এই কবুতরটা থাকে। এটা হচ্ছে কিটেল ব্লাড লাইনের একটা রেসার, যারা সর্বোচ্চ এক হাজার বারোশো কিলো রেস করাতে চান এর বাচ্চা দিয়েই পসিবল। তো যাই হোক দর্শক, ডিম দিয়ে দিছে একটা, আর একটা আজকে দিবে, তো আমি ডিমটা দিব না, মাস্টার পেয়ারটা সেল করবো।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম থাকবে, দামটা দিতে চাইছিলাম না, অনেকের কাছে থাকলে হয়তো বা পঁচিশ থেকে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা দিত, তো আমি আজকে দিব মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা একদম থাকবে এটা।
জি জি, তবে এটা নিয়ে কেউ কোনো বাড়াবাড়ি করবেন না, যারা জানেন তারাই মন্তব্য করবেন, তারাই ফোন দিবেন, আর যারা জানেন নাই কবুতর সবাই, যাদের আইডিয়া নেই তারা ফোন দিবেন না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা
গ্রেভারলেস কপার copper কপারিয়া copper lark.
গ্রেবারলেস copper archangel, sorry copper lark, গ্রেবারলেস copper Lark কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে মাদি, আর বাম দিকেরটা নর কবুতর।
সাইজ দেখছেন, বিশাল বড় সাইজের কবুতরটা।
দেখেন আপনারা কবুতরের হেলথটা দেখেন, ঠিক আছে, একদম সুস্থ সবল একটা পেয়ার এবং এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে মাশাআল্লাহ।
জি জি, চোখ ঠোঁট দেখেন ইভেন। হ্যাঁ, ফুল রানিং। হ্যাঁ, ডিম বা চোখে আছে, আবার ডিমের সময় হয়ে আসছে।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের গেট আপ দেখেন, একদম পা থেকে মাথা পর্যন্ত বডি দেখা দিচ্ছে আপনাদেরকে।
হাতের এক হাত এত বড় কপার লার্ক এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, এই পেয়ারটা কতদিন লাগবে নেক্সট টাইম ডিম পাড়তে?
এক সপ্তাহ আশা করা যায়, এক সপ্তাহ আগে দিবে।
দাম কত চাচ্ছেন এই পেয়ারটার?
আঠাইশশো টাকা মাত্র,
আঠাইশশো টাকা। একদম কত? একদম পঁচিশশো।
যান একদম পঁচিশশো। জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
গলার শাইনি ভাবটা দেখেন, বডিটা দেখেন, পা দেখেন, ঠোঁট দেখেন, মাথা দেখেন।